নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ডিমের অমলেটের তরকারি। ডিমের অমলেটের তরকারি বানানোর জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে মাঝখান থেকে পিস করে নিয়েছি। এদিকে চারটে ডিম নিয়ে নিয়েছি। সেই ডিমগুলোকে প্রথমে আমি অমলেট করব। তার জন্য একটা বাটির মধ্যে স্বাদ অনুযায়ী নুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে অমলেট বানিয়ে নেব। আগে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ফ্রাইং প্যানে তেল দিয়ে এই ডিমের মিক্সচারটা দিয়ে দেব। দিয়ে ভালো করে দু পিঠ একটু ভেজে নিয়ে অমলেট বানিয়ে নিলাম। আমার চারটে ডিমের অমলেট বানানো প্রায় শেষ। এবারে আমি তরকারিটা বানাবো। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দেব। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে আলুগুলোকে তুলে রাখব। এবারে এই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ জিরে, গোটা জিরে ও গরম মশলা, একটা ছোট দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ও এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এক চামচে আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা দেব। এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে একটা কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে টমেটোটা গলে গেছে। টমেটোটা ভালো করে মিক্স করে নিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম।
মিক্সড করা হয়ে গেছে। মিশিয়ে নিয়ে এবারে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে আমি কসুরি মেথি, এক চামচে গরম মশলার গুঁড়ো ও ঘি দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা অমলেটগুলো এর মধ্যে দিয়ে এক ফুট ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি, ডিমের অমলেটের তরকারি।